Good evening everyone, welcome to KA Study. তোমাদের আজকে wbp GK বুস্টারের সতেরো নম্বর ক্লাস, তো চটপট স্টার্ট করে দাও। প্রতিদিন সন্ধ্যাবেলা ছটার সময় এই ক্লাসটা হয়। যারা যারা নতুন তারা একটা প্লেলিস্ট আছে, আমি বলে দিচ্ছি, সেভ করে রাখো, WBP KP GK booster. তোমাদের প্রত্যেকটা ক্লাস এই প্লেলিস্টেই রয়েছে। আর যারা যারা ইউটিউব থেকে ঠিকঠাক নোটিফিকেশান পাচ্ছ না সাবস্ক্রাইব করার পরেও, তারা টেলিগ্রামে যুক্ত হয়ে যাও নলেজ অ্যাকাউন্টে, কেমন? আর তোমাদের WBP কেবি প্রিভিয়াস ইয়ার অ্যানালিসিসটা নলেজ অ্যাকাউন্টের মেইন চ্যানেলে হচ্ছে সোমবার আর শুক্রবার, যেমন আজকে সকালেও তোমাদের একটা ক্লাস হয়েছে। আর এরপরে সাতটার সময় রয়েছে রেলওয়ে ক্লাস নলেজ অ্যাকাউন্টের মেইন চ্যানেলে। পরিবর্তন ব্যাচটা WBP কেপি কনস্টেবল এবং এসআই এর একটা ফাউন্ডেশন ব্যাচ কোর্স। এখানে তোমাদের প্রত্যেকটা সাবজেক্টের চ্যাপ্টার ওয়াইজ কনসেপচুয়াল ক্লাস, তার P D F, chapter wise mock test, তারপর পি প্রিভিয়াস ইয়ার কোশ্চেন এবং ফুল লেন্থ মক টেস্ট তোমাদের রয়েছে। One time payment, one year validity. এই নাম্বারে তোমরা আরও ডিটেলসের জন্য যোগযুক্ত হয়ে এখানে গিয়ে ডেমো ক্লাস, ডেমো পিডিএফ দেখতে পারো। আর যদি কিছু জিজ্ঞাসা করার থাকে এই নাম্বারে তোমরা অবশ্যই উইদাউট হেজিটেশন কল অথবা হোয়াটসঅ্যাপ করে জিজ্ঞাসা করে নিও। তো চলো, যারা যারা লাইভে রয়েছে একটু বন্ধুদের সাথে শেয়ার করে দাও এবং কোয়েশ্চেন এগুলোর অ্যান্সার করতে থাকো। মানুষের লোহিত রক্তকণিকার গড় আয়ু কতদিন? মানুষের লোহিত রক্তকণিকার গড় আয়ু একশো কুড়ি দিন। শ্বেত রক্তকণিকার গড় আয়ু এক এক থেকে পনেরো দিন, অনুচক্রিকার গড় আয়ু পাঁচ থেকে ন দিন। তারপরে পিলভিট ব্যাঘ্র সংরক্ষণ কেন্দ্র কোথায় অবস্থিত? পিলভিট ব্যাঘ্র সংরক্ষণ কেন্দ্র কোথায় রয়েছে? উত্তরপ্রদেশে। উত্তরপ্রদেশের প্রধান তিনটে ব্যাঘ্র সংরক্ষণ কেন্দ্র হচ্ছে পিলভিট, দুদোয়া আর রামনগড়। তারপরে এই ও এইট সেভেন্টিনের নিউক্লিয়াসে কতগুলো প্রোটন আর নিউট্রন আছে? যথাক্রমে আট আর নয়। অর্থাৎ এখানে আমাদের প্রোটন থাকে হচ্ছে এইটা, নিচেরটা ও এইট সেভেন্টিন লেখা থাকলে এইটা প্রোটন বা ইলেকট্রনের সংখ্যা হয়, আর নিউট্রনের সংখ্যা হয় এটা হচ্ছে মাস নাম্বার এমএন, ঠিক আছে, মাস নাম্বার। তো সতেরো থেকে আট বাদ দিলে নিউট্রনটা বেরোয়, অর্থাৎ নয়। তারপর লোকসভার জনক হিসাবে পরিচিত কে? Father of Lok Sabha G V মাভালাঙ্কারকে লোকসভার জনক বলা হয়। জওহরলাল নেহেরু বলেছিলেন তাকে লোকসভার জনক। লোকসভার প্রথম স্পিকার ছিলেন ইনি, জি ভি মাভালাঙ্কার। দাদা সাহেব নামেও পরিচিত ছিলেন। তারপরে কিয়োটো প্রোটোকল ড্যাশের সাথে সম্পর্কিত। কিয়োটো প্রোটোকল জলবায়ু পরিবর্তনের সাথে সম্পর্কিত।
কোন লিপিতে সম্রাট অশোকের শিলা রচিত হয়েছিল? সম্রাট অশোকের শিলা রচিত হয়েছিল মাগধী লিপিতে। মাগধী লিপিতে সম্রাট অশোকের শিলা রচিত হয়েছিল এবং অশোকের উপাধি বা অপর নাম সেখানে আমরা পেয়েছি প্রিয়দর্শী। সুলতানি যুগের আকবর কোন সুলতানকে বলা হয়? ফিরোজ শাহ তুগলককে বলা হয় সুলতানি যুগের আকবর। হাজার পাহাড়ের ভূমি নামে পরিচিত দেশ কোনটা? রুয়ান্ডা। রুয়ান্ডা উষ্ণভাবে হাজার পাহাড়ের জমি হিসাবে পরিচিত, পূর্ব মধ্য আফ্রিকাতে রয়েছে। পূর্ব মধ্য আফ্রিকার নিরক্ষরেখার দক্ষিণে অবস্থিত একটা স্থলবেষ্টিত প্রজাতন্ত্র এটা। রাজধানী কিগালি, মুদ্রা রুয়ান্ডান ফ্রাঙ্ক। তারপর ভারতীয় বিপ্লবীদের বিরুদ্ধে আমেরিকা ইন্দো জার্মান ষড়যন্ত্র মামলা শুরু করে কোন সালে? উনিশশো সতেরো সালে। লোকসভার স্পিকার ড্যাশ দ্বারা নির্বাচিত হয়। লোকসভার সকল সদস্য দ্বারা নির্বাচিত হয়। লোকসভার স্পিকার হলেন লোকসভার অধিষ্ঠাতা আধিকারিক। লোকসভার প্রথম বৈঠকের সভাপতিত্ব করেছেন প্রোটেম স্পিকার, মানে প্রথম বৈঠকের সভাপতিত্ব করেন অ্যাকচুয়ালি প্রোটেম স্পিকার, কেননা তখনও স্পিকার নিযুক্ত যখন যতদিন না হয়। তো লোকসভার নির্বাচিত স্পিকার তার আসন গ্রহণ না করা পর্যন্ত তিনি লোকসভার অধিষ্ঠাতা আধিকারিক থাকেন। তারপরে হায়দ্রাবাদ শহরটা অবস্থিত কোথায়? মুসি নদী তীরে হায়দ্রাবাদ শহর রয়েছে। কিলিমাঞ্জারো পর্বতশ্রেণী কোন মহাদেশে অবস্থিত? আফ্রিকা। কিলিমাঞ্জারো পর্বত আফ্রিকা মহাদেশে রয়েছে, আফ্রিকা মহাদেশের উচ্চতম শৃঙ্গ এটা। তারপর প্রথম কোন ভারতীয় অস্কার জিতেছিলেন? ভানু আথাইয়া। এই লিঙ্কগুলোর মধ্যে কোনটি বিন্ধ্য এবং সাতপুরা রেঞ্জের সাথে সংযোগ স্থাপন করে? মাইকাল রেঞ্জ। মাইকাল রেঞ্জ হচ্ছে মধ্য ভারতের মধ্যপ্রদেশ রাজ্যের একটা পর্বতশ্রেণী। তারপর শিখদের সামরিক জাতিতে কে পরিণত করেছিল? গুরু গোবিন্দ সিং। সোনাই রূপাই অভয়ারণ্য নিম্নের কোন রাজ্যে অবস্থিত? আসাম। সোনাই রূপাই বন্যপ্রাণী অভয়ারণ্য ভারতের আসাম রাজ্যে অবস্থিত একটা সংরক্ষিত এলাকা। এই বন্যপ্রাণী অভয়ারণ্যটা একশো পঁচাত্তর কিলোমিটার স্কোয়ার জুড়ে রয়েছে। বাংলার তারিকা আন্দোলনের নেতা কে ছিলেন?
তিতুমির। নিচের মধ্যে কে আলাউদ্দিন খলজির বিখ্যাত কৃতদাস ছিলেন? মালিক কাফুর। মালিক কাফুর আলাউদ্দিন খিলজির সেনাবাহিনীতেও একজন জেনারেল ছিলেন। হাজার দিনারি নামে পরিচিত ছিলেন কারণ সুলতান তাকে নুসরাত খানের কাছ থেকে এক হাজার দিনারে কিনেছিল। তিনি সুলতানের দুষ্ট প্রতিভা নামেও পরিচিত ছিলেন। প্রতি একর ভরে বেশি ক্যালোরি যোগান দেয় যে খাদ্য সেটা হলো কোনটা? ফ্যাট। পটকাবাজি ফাটানোর সময় সবুজ আলো উৎপন্ন হয় কিসের ক্লোরাইড লবণের জন্য? বেরিয়াম। আতশবাজিতে বিভিন্ন রং উৎপন্ন করা রাসায়নিক কি কি দেখো, বেরিয়াম ক্লোরাইডের জন্য সবুজ রং হয়, লাল রঙের জন্য ইউজ করা হয় স্ট্রনশিয়াম কার্বনেট, কমলা রঙের জন্য ক্যালসিয়াম ক্লোরাইড, হলুদ রঙের জন্য সোডিয়াম নাইট্রেট, আর নীল রঙের জন্য কপার ক্লোরাইড। কোন রোগটি ফুসফুসকে আক্রান্ত করে? যক্ষা রোগটি ফুসফুসকে আক্রান্ত করে। নিচের কোন বিমানবন্দরটি ভুবনেশ্বর বিমানবন্দর নামে পরিচিত? বিজু পট্টনায়ক আন্তর্জাতিক বিমানবন্দর। সুপ্রিম কোর্টের উপদেষ্টা এখতিয়ারের ধারণাটা কোন দেশ থেকে নেওয়া হয়েছিল? কানাডা থেকে। ভারতের সংবিধানের একশো চব্বিশ থেকে একশো সাতচল্লিশ নম্বর আর্টিকেলগুলো ভারতের সুপ্রিম কোর্টের গঠন আর এখতিয়ার নির্ধারণ করে। ভারতের সংবিধানের একশো তেতাল্লিশ নম্বর অনুচ্ছেদ সুপ্রিম কোর্টের উপদেষ্টার এখতিয়ার প্রদান করে। নিম্নলিখিত কোনটি ফুলের অংশ নয়? কাণ্ড। গর্ভকেশর ফুলের সবচেয়ে ভিতরের অংশ, ফুলের স্ত্রী অংশ এটা, আর পুরুষ অংশ হচ্ছে পুংকেশর। দলমণ্ডল হচ্ছে ফুলের রঙিন অংশ, যেটা একটা অনন্য আকৃতি দেয়, যার দ্বারা পোকামাকড় আকৃষ্ট হয়। দলপত্র হচ্ছে ফুলের বাইরের দিকে সংযুক্ত পাতার মতো গঠন, এগুলো দলমণ্ডলের সাথে অনেকটা মিল রয়েছে। আর গর্ভপত্র ফুলযুক্ত উদ্ভিদের ডিম্বাণু বহনকারী স্ত্রী প্রজনন অঙ্গ। কোন খেলাটি ড্রিবলিং দক্ষতার সাথে যুক্ত? বাস্কেটবল। গ্রীষ্মকালীন যুব অলিম্পিক দু হাজার আঠেরো কোন দেশে অনুষ্ঠিত হয়েছিল? আর্জেন্টিনা। নিম্নের কোন স্থাপত্য দিল্লিতে অবস্থিত নয়?
দৌলতাবাদ দুর্গ। কুতুব মিনার নির্মাণ শুরু করেছিলেন কুতুবুদ্দিন আইবক, সম্পন্ন করেছিলেন ইলতুৎমিশ। দৌলতাবাদ দুর্গ মহারাষ্ট্রের ঔরঙ্গাবাদে রয়েছে, আর জামা মসজিদ শাহজাহান দ্বারা নির্মিত। আর তুগলকাবাদ দুর্গটা গিয়াসউদ্দিন তুগলক নির্মাণ করেছিলেন। জাইলেমের কাজ কি? জাইলেমের কাজ হচ্ছে জল পরিবহন করা। বাংলাদেশের বিজয় দিবস কখন পালিত হয়? ষোলোই ডিসেম্বর পালন করা হয় বাংলাদেশের বিজয় দিবস। ঢালি কোন রাজ্যের আঞ্চলিক লোকনৃত্য? পশ্চিমবঙ্গের আঞ্চলিক লোকনৃত্য হচ্ছে ঢালি। আনুমানিক রাজা প্রতাপাদিত্যর সময়কাল থেকে বাংলায় এই লোকনৃত্যটা বিকাশ লাভ করে। এটা এক প্রকার সামরিক নৃত্য হিসেবে গণ্য করা হয়। কোন মুঘল সম্রাটের শাসনকালে সফদারজং প্রধানমন্ত্রী হয়েছিলেন? আহমদ শাহ বাহাদুর। নিম্নলিখিত ব্যক্তিদের মধ্যে কে ভারতের জলমানব নামে পরিচিত? ডাক্তার রাজেন্দ্র সিং। রাজেন্দ্র সিং একজন সংরক্ষণবাদী, ভারতের ওয়াটারম্যান নামেও পরিচিত। নিচের কোন মুক্তিযোদ্ধা আমরণ অনশনের মাধ্যমে প্রাণত্যাগ করেছিলেন? যতীন দাস। কোন সৌধের রং গোলাপি? হাওয়া মহল। রাজস্থানের জয়পুরে অবস্থিত হাওয়া মহলের রং গোলাপি। সতেরোশো নিরানব্বই খ্রিস্টাব্দে সোয়াই প্রতাপ সিং এটা নির্মাণ করেছিলেন। বৈশালী কোন মহাজনপদের রাজধানী ছিল? ভাজ্জি বা বজ্জি। যখন চুনাপাথর লঘু হাইড্রোক্লোরিক অ্যাসিডের সাথে বিক্রিয়া করে তখন কোন গ্যাস উৎপন্ন হয়? Carbon dioxide. Myopia সাধারণত কোন কারণে হয়ে থাকে? অক্ষিগোলক বড় হয়ে যায় তখন মায়োপিয়া হয়। হাইড্রোজেনের নিচের কোন আইসোটোপটি তেজস্ক্রিয়? ট্রিটিয়াম। হাইড্রোজেনের তিনটে আইসোটোপ প্রকৃতিতে পাওয়া যায়। প্রোটিয়ামের কোনো নিউট্রন নেই, এটা একটা। ডিউটোরিয়াম যার একটা নিউট্রন আছে, আর একটা হচ্ছে ট্রিটিয়াম, দুটো নিউট্রন আছে। চেরনোবিল পারমাণবিক দুর্ঘটনা কখন ঘটেছিল? উনিশশো ছিয়াশি সালে। চেরনোবিল পারমাণবিক দুর্ঘটনাটা উনিশশো ছিয়াশি সালের ছাব্বিশে এপ্রিল ইউক্রেনের চেরনোবিল পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে ঘটেছিল, যেটা তখন সোভিয়েত ইউনিয়নের অংশ ছিল। বিখ্যাত শহর সিরি কে প্রতিষ্ঠা করেছিলেন?
আলাউদ্দিন খলজি। আলাউদ্দিন খলজি বিখ্যাত শহর সিরি প্রতিষ্ঠা করেছিলেন। প্রথম সুলতান যার আমলে স্থায়ী সেনাবাহিনী ছিল। দাগ হচ্ছে ঘোড়ার চিহ্নিতকরণের একটা ব্যবস্থা ছিল এবং হুলিয়া যেটা সৈন্যদের বর্ণনামূলক ভূমিকা, মানে সৈন্যদের একটা চিহ্নিতকরণের জন্য করেছিলেন, সেটা আলাউদ্দিন খলজি করিয়েছিলেন। বারোশো ছিয়ানব্বই থেকে তেরোশো ষোলো পর্যন্ত ইনি দিল্লি সুলতান ছিলেন। তো এটা আজকে ক্লাস হলো। আমরা পরের ক্লাসে আবার এরকম কিছু প্রশ্ন নিয়ে আলোচনা করব। তোমরা পরের ক্লাস সাতটার সময় নলেজ অ্যাকাউন্টের মেইন চ্যানেলে করে নিও রেলওয়ের জন্য। আর এই ব্যাচ রিলেটেড কোনো কোয়ারিজ থাকলে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা কল করে নিও। Thank you so much, take care.